বিকাশে আমরা অনেক সময় ভুল নাম্বারে টাকা সেন্ড করে ফেলি। সো আপনি যদি কখনো ভুল করে কোনো ভুল নাম্বারে টাকা সেন্ড করে ফেলেন, তাহলে জাস্ট মাত্র এক ক্লিক করে মাত্র দশ সেকেন্ডের মধ্যে আপনার সেই টাকাটা আপনি আপনার বিকাশ আবার ব্যাক নিতে পারবেন। সো কীভাবে ব্যাক নেবেন আমি চলুন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি।
ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন, তারপরে বিকাশ অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনার যে পিনকোড আছে পিনকোডটা আপনি এখান থেকে সাবমিট করে দেবেন। পিনকোড সাবমিট করার পরে এটা আপনার বিকাশ অ্যাপসটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে দেখতে পাবেন এখানে ব্যালেন্স, দেখুন এখানে যদি আমি ক্লিক করি দেখেন এখান থেকে ব্যালেন্স দেখাচ্ছে একশো দুই টাকা। এখন আপনি সেন্ড মানিতে যদি ক্লিক করেন, সেন্ড মানিতে ক্লিক করার পরে আপনি যে নাম্বারে টাকা সেন্ড করবেন, এখান থেকে আমি বিশ টাকা আপনাদেরকে সেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে দেখেন এখানে সেন্ড করে দিচ্ছি, এখান থেকে পিনকোড দিয়ে দিলাম, পিনকোডটা আমি সাবমিট করে দিলাম। তারপরে এখানে ট্যাপ করে ধরে থাকলাম, ট্যাপ করে ধরার পরে এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। এখন যদি আপনি এটা আবার ব্যাক নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখান থেকে সেন্ড মানিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে নাম্বার হচ্ছে এখান থেকে নন বিকাশ লেখা আছে, এখানে ক্লিক করবেন। বাতিলে লেখা আছে, বাতিলে ক্লিক করবেন। তারপরে ইএসএ তে ক্লিক করবেন, হ্যাঁ লেখা আছে, এখানে ক্লিক করলে আবার কিন্তু এটা আপনার টাকা কিন্তু ব্যাক চলে আসবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি সেন্ড করার পর আবার টাকা ব্যাক নিতে পারবেন।